আপনারা দেখছেন সোহান নিউজ চব্বিশ। সংখ্যালঘুদের ওপর কীরকম ব্যবহার করতে হবে ইসলাম সেই শিক্ষাটা দিয়েছে। আপনারা দেখুন, বাংলাদেশে সংখ্যালঘুদের ধর্মীয় স্থান পাহারা দিচ্ছে দাড়ি টুপিওয়ালা মৌলানারা, কারণ অন্য ধর্মের ওপরে অত্যাচার করতে ইসলাম নিষেধ করেছে।
একটি বিশেষ ঘোষণা, একটি বিশেষ ঘোষণা। সম্মানিত এলাকাবাসী, সম্মানিত এলাকাবাসী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আপনাদেরকে অনুরোধ করা যাচ্ছে যে দেশের এই উত্তপ্ত পরিস্থিতিতে আমরা যেন সাম্প্রদায়িক সম্প্রীতি বজায় রাখি এবং পরাজিত কুচক্রী মহলের হাত থেকে প্রত্যেক সংখ্যালঘু সনাতন ধর্মী এবং জনসাধারণের জানমালের নিরাপত্তা দেওয়া আপনার, আমার এবং সকলের দায়িত্ব। তাই আমরা সবাই যেন সচেতন থাকি।